আমার আজকের গল্প প্রতিবাদ, লেখক -বলাইচাঁদ মুখোপাধ্যায়। ট্রেনে একটা বই পড়তে পড়তে আসছিলাম। বইটিতে লেখক মহাশয় অনেক পাণ্ডিত্য প্রকাশ করেছেন। তথ্য প্রমাণ সহকারে বলেছেন যে আমাদের দেশের নৈতিক অধঃপতনের কারণ শিক্ষার অভাব। আমাদের দেশের অধিকাংশ ছেলে মেয়েই অর্থাভাবে স্কুলে যেতে পারে না, ফলে ইত্যাদি ইত্যাদি। একজন ভদ্রলোক পাশের বেঞ্চিতে ছিলেন। অনেকক্ষণ থেকেই লোলুপ দৃষ্টিতে চেয়েছিলেন বইটার দিকে। বইটা মুড়ে রাখার সঙ্গে সঙ্গে তিনি বললেন, একবার দেখি বইখানা, দিন তো। দিলাম। তিনি একাগ্র চিত্তে পড়তে লাগলেন। আমি জানালা দিয়ে বাইরে চেয়ে রইলাম। দূর চক্রাবাল রেখায় সূর্য অস্ত যাচ্ছে। মনে হচ্ছে যেন কোনো সম্রাট বিদায় নিচ্ছেন, আর বড় বড় রাজা মহারাজা আমির ওমরার দল সমবেত হচ্ছেন তাকে বিদায় অভিবাদন দেবার জন্য। পরের স্টেশনে নেমে আমাকে জাহাজে উঠতে হবে। জিনিসপত্র গুছিয়ে নিলাম। তাড়াতাড়ি কুলি জোগাড় করে দ্রুত গিয়ে যদি না পৌঁছাতে পারি তাহলে জাহাজে স্থান পাব না, সারাটা পথ দাঁড়িয়ে যেতে হবে। স্টেশন আসতেই তাড়াতাড়ি কুলি ডেকে জিনিসপত্র তার মাথায় চড়িয়ে রওনা হলাম জাহাজের দিকে। প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি গুঁতোগুঁতি করে অগ্রসর হতে লাগলাম। তবুও জাহাজে ওঠার মুখে ভিড়টা পুঞ্জীভূত হয়ে গেল। টিকিট চেকার প্রত্যেকের টিকিট পরীক্ষা করে তবে জাহাজে উঠতে দিচ্ছিলেন। আমারও টিকিট দেখাবার পালা এলো। চামড়ার মানিব্যাগ থেকে টিকিট বার করে রাখলাম। ব্যাগটা রাখলাম বুক পকেটে। জাহাজে উঠে সৌভাগ্যক্রমে বসবারও জায়গা পেলাম। দুর্ভাগ্য কিন্তু পাশেই যে দাঁড়িয়েছিল তা বুঝতে পারিনি। কুলিকে পয়সা দিতে গিয়েই টের পেলাম যে মানি ব্যাগটি বুক পকেট থেকে তুলে নিয়েছে কে ভিড়ে। অসহায়ভাবে এদিক ওদিক চাইতে লাগলাম। কুলি জিনিসপত্র নামিয়ে সামনে এসে দাঁড়ালো পাগড়ি খুলে। তার মুখের দিকে চেয়ে আরও ভীত হয়ে পড়লাম। লোকটা চেনা, আগে কসাই ছিল। এ কি শুনবে কোনো কথা? শুনুক আর নাই শুনুক, সত্যি কথা বলতে হলো। একটা রূঢ় কিছু প্রত্যাশা করেছিলাম, কিন্তু সে সেলাম করে মৃদু হেসে বলল, আমার পয়সার জন্য ভাববেন না বাবু, আপনার কাছ থেকে আমার পয়সা মারা যাবে না। কিন্তু ব্যাগটা চুরি গেল, আফসোসের কথা। আচ্ছা যাই বাবা। পুনরায় সেলাম করে চলে গেল।
যে ভদ্রলোক ট্রেনে আমার কাছ থেকে বই চেয়ে নিয়েছিলেন, তিনি দেখলাম এক কোণে বসে আমার বইটি পড়ছেন। গেলাম তার কাছে, সব বললাম। তিনি হেসে বইটা দেখিয়ে বললেন, এ ভদ্রলোক ঠিক লিখেছেন, ছোট লোকেরা শিক্ষিত না হলে আমাদের আর গতি নেই। একজন চাওয়ালাকে তিনি বোধহয় চা আনতে বলেছিলেন, সে চা দিয়ে গেল। আমারও খুব ইচ্ছে করছিল চা খাবার, কিন্তু আমি কর্পদক শূন্য, লোভ সংবরণ করতে হলো। ভদ্রলোকও নির্বিকার চিত্তে চায়ে চুমুক দিতে দিতে আমার বইটা পড়ে যেতে লাগলেন। আমাকে এক কাপ চা খাওয়াবার কথা তার মনেও এলো না। স্টিমার ঘাটে ভিড়তেই সেই কুলিটা এসে দাঁড়ালো আবার। বিনা বাক্য ব্যয়ে আমার জিনিসগুলো মাথায় তুলে নিল। আমি পিছু পিছু চলতে লাগলাম। বাসের কাছে গিয়ে সে সটান আমার বাসের জিনিসপত্র তুলে দিলে। আমি বললাম, বাসে জিনিস তুললে কেন? আমার যে। বাক্য সম্পূর্ণ করবার পূর্বেই সে তার কোমর থেকে গেঁজে বের করে তার সমস্ত দিনের উপার্জন আমাকে দিয়ে বলল, আপনি নিয়ে যান, আমি কোনো সময়ে নিয়ে আসবো এখন। আমার মুখ দিয়ে কথা সরছিল না। হঠাৎ মনে পড়ে গেল আমার এক ভাই কাছে থাকে। পকেটে ছোট একটা পকেট বই ছিল, তার থেকে একটা পাতা ছিঁড়ে আমার ভাইকে লিখে দিলাম, এই লোকটিকে 5টি টাকা দিও, আমি গিয়েই টাকাটা তোমাকে পাঠিয়ে দেব। কাগজটা দিয়ে বললাম, আমার ভাইকে এই চিঠিটা দিও, সে তোমাকে তোমার পয়সা দিয়ে দেবে। সে সেলাম করে চলে গেল। আমি নির্বিঘ্নে বাড়ি পৌঁছালাম। তার পরদিন সকালেই দেখি কুলিটা আবার এসে হাজির হয়েছে। ভাবলাম আমার ভাইয়ের সঙ্গে দেখা হয়নি বোধহয়। সেলাম করে বললে, হুজুর, কাল আপনি ভুল করে বেশি টাকার কথা আপনার ভাইকে লিখে দিয়েছেন। আমি আপনাকে 2.5 টাকা দিয়েছিলাম, আর আমার দুবারের মজুর 8 আনা, সব শুদ্ধ 3 টাকা হয়। আপনি 2 টাকা বেশি লিখে দিয়েছেন। 2টি টাকা সে আমার সামনে রেখে দিলে। বলা বাহুল্য, আমি ইচ্ছে করেই 2 টাকা তাকে বেশি দিয়েছিলাম, কিন্তু এখন আর সে কথা তাকে বলতে পারলাম না। তাকে 2 টাকা বকশিস করার স্পর্ধা আমার হলো না, চুপ করে রইলাম। হঠাৎ মনে পড়ল ট্রেনের সেই ভদ্রলোকটি আমার বইটি ফেরত দেননি, আমিও চেয়ে নিতে ভুলে গিয়েছিলাম।
গল্পটি এখানেই শেষ হলো। বন্ধুরা, আমার গল্পটা কেমন লাগছে তোমাদের জানিও এবং আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো আমাকে শুধরে নেওয়ার জন্য সাহায্য করো। ধন্যবাদ।